দর্শক বন্ধুরা, স্বাগতম। কেমন আছো তোমরা? আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে এসেছি যা খুবই স্বাস্থ্যকর। এটা আমি জামরুল দিয়ে করে দেখাবো। এই রেসিপিটার নাম হলো জামরুলের শরবত। এই যে এখানে এই পাঁচশো গ্রামের মতো জামরুল নিয়েছি। এটা গোলাপি বা লাল রঙের জামরুল। এবার আমি এগুলো কেটে এর ভিতরে বীজগুলো কেটে বাদ দিয়ে এরকম করে টুকরো করে নেব। এই যে দেখো, এরকম করে সব কটা কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি নিয়েছি যাতে এর রসটা বের করে নিতে পারি। এবার এতে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা জামরুলের টুকরোগুলো। দিয়ে দিচ্ছি হাফ কাপ বা ছয় চামচের মতো চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন বা লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন। আর দিয়ে দিচ্ছি এই দুটো পাতিলেবুর রস। এই জায়গায় তোমরা অবশ্যই গন্ধরাজ লেবুর রস ব্যবহার করো, কিন্তু আমার কাছে নেই তাই দিতে পারলাম না। দিয়ে দিচ্ছি হাফ গ্লাসের মতো জল আর দিয়ে দিচ্ছি কিছুটা বরফের টুকরো। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার ভালো করে ঘুরিয়ে নেব। এই যে দেখো হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই রসটাকে ছেঁকে বের করে নেব। এই যে এবার পরিবেশন করার জন্য দুটো গ্লাস নিয়েছি। এতে প্রথমেই আমি কয়েকটা করে বরফের টুকরো নিয়ে নিলাম। এবার এতে সাবধানে জামরুলের রসটা ঢেলে দিচ্ছি। এবার ইচ্ছে মতো একটা করে জামরুল, কেটে রাখা লেবুর টুকরো আর একটা স্ট্র দিয়ে সাজিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার জামরুলের শরবত। কি লোভনীয় লাগছে তো? এবার শুধু খাওয়ার পালা। কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু।